হলুদ সেদ্ধ করার পরে পালা দিয়ে রাখা হয়েছিল কালকে। আজকে সকালে আমরা দুই ভাই এই পালার হলুদগুলোকে সুন্দরভাবে চারদিকে ছিটিয়ে লেড়ে দেব বা শুকাতে দেব। আমাদের এই ফিল্ডে হলুদগুলো যে পালা পালা হয়ে রয়েছে ডালায় ভরে এবং হাতের সাহায্যে আমরা এই হলুদগুলোকে চারদিকে সুন্দরভাবে মাঠের চারদিকে ছিটিয়ে দেব এবং রোদে শুকিয়ে যাবে সেই অবস্থায় আমরা করব। এখন আমরা বাড়ি থেকে ডালা নিয়ে আসব। বাড়ি থেকে ডালা নিয়ে আসতে বলছে আমার ভাইস্তিকে, সে কিছুক্ষণের মধ্যেই ডালা নিয়ে আসলে আমরা কাজে শুরু করব। এই তো আমরা কাজ শুরু করে দিয়েছি। পর্যায়ক্রমে আমি এবং আমার বড় ভাই কাজ শুরু করলাম। আমার বাবা আসার কথা, তিনি এসে আমাদের দুজনকে গাইড করবেন যে কিভাবে কি কাজ করতে হবে। আমরা এর আগের যেটা সেদ্ধ করেছিলাম সেটা লেড়ে দিয়েছি, আর কালকে যেটা সেদ্ধ করেছি সেটা আজকে এভাবেই রোদে শুকাতে দিচ্ছি। আস্তে আস্তে আমরা সেই পালা হলুদগুলোকে মাঠে সুন্দরভাবে বিছিয়ে দিলাম, এতে রোদ ভালো লাগবে। এক জায়গায় পালা করে রাখলে হলুদ শুকানো যায় না, তাই সুন্দরভাবে আমরা বিছিয়ে দিলাম। কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম এমনভাবে নয়, সব জায়গায় সমানভাবে আমরা সুন্দরভাবে বিছিয়ে দিলাম, যাতে চারদিকে সমান রোদ লাগে এবং হলুদগুলো যাতে সুন্দরভাবে সবগুলো হলুদ একসাথে রোদ পায় এবং একসাথে শুকায়। এদিকে আমার বড় ভাই ডালায় ভরছে সেই হলুদগুলো। আমি পর্যায়ক্রমে ডালা ভরে নিয়ে যাচ্ছি। যে সাইডটাই কম হয়েছে সেই সাইডটাই গ্যাপগুলো পূরণ করছি। একে একে আমি ডালা ভর্তি করে সব জায়গায় যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে নিয়ে যাচ্ছি। পাশাপাশি আমার বড় ভাই নিয়ে যাচ্ছে, আমার বাবা সব জায়গায় দেখে দেখে যেখানে বেশি হয়ে যায় সেখান থেকে পাতলা করে দিচ্ছে এবং যেখানে কম রয়েছে সেখানে হলুদ নিয়ে সেই গ্যাপ পূরণ করছে। সমানভাবে সব মাঠে হলুদ পৌঁছানোর ব্যবস্থা করে দিচ্ছি যাতে রোদ পায়। এই দিকে আমরা আমাদের যেখানে মাঠ করেছি সেখানে একটি ঘর বা থাকার ব্যবস্থা করেছি, সেখানে রাত্রি যাপন করতে হয়। আমরা সেটাকে টোং বলে থাকি। আমাদের যে মাঠ আমরা এখানে করেছি এখানে খুবই সারাদিন খুব রোদ থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
রোদ এখানে পাওয়া যায়। আর আমরা এই মাঠটি করেছি ঘাসের উপর। বিশেষ করে হলুদ শুকানোর জন্য মাটিতে বা ঘাসের উপর শুকানোই উচিত। একবারে ছাদে বা পাকা জায়গায় শুকালে হলুদের ফলন কম হয়। আর এরকম ফাঁকা জায়গায় বা খোলামেলা জায়গায় মাটির উপরে বা ঘাসের উপরে শুকালে হলুদের ফলন ভালো হয়। পর্যায়ক্রমে আমি এবং আমার বড় ভাই এবং আমার বাবা তিনজন মিলেই কাজ করছি। এরপরে আমরা যেই হলুদের পালা দিয়েছিলাম সেখানে অনেক ঘাস, সেখানে ছোট ছোট হলুদ খুঁজতে একটু অসুবিধা হচ্ছে। আমরা পাইকে পাই খুঁটে বের করতে নিচ্ছি, কারণ এখানে থেকে আমরা হলুদগুলো তুলে ওই সাইডটায় রেখে দিচ্ছি। এই সাইডের যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে আমাদের এই মাঠটি এখন প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন এই মাঠটি আমরা এটুকু কাজে লাগাবো। পর্যায়ক্রমে আমি এবং আমার বড় ভাই একে একে খুঁটে খুঁটে হলুদগুলো বের করে আমাদের এই যে সাইডটায় হলুদ শুকাতে দিয়েছি সেই সাইডটায় ফেলে দিচ্ছি এবং ছোট ছোট হলুদগুলো আমরা খুঁটে খুঁটে বের করছি। ঘাসের ভিতরে কিছু হলুদ ঢুকে গিয়েছে, সেগুলো আমরা খুঁটে খুঁটে বের করছি। বের করার পরে আমরা যেই রোদ্রে হলুদ শুকাতে দিয়েছি সেই সাইডেই ফেলে দিচ্ছি বা রেখে দিচ্ছি। এরপরে আমি এবং আমার বড় ভাই কাজ শেষ করার পরে হলুদের পায়ে দিতে হবে বা হলুদ লেড়ে দেওয়ার জন্য পা দিতে হবে। এদিকে আমার বাবা কাজ করছে, তিনি হলুদ ডালা ভরে যেখানে যেখানে গ্যাপ রয়েছে বা কম রয়েছে হলুদ, সেখানে সেই গ্যাপগুলো পূরণ করছে। হলুদ শুকানো কাজ খুবই যত্ন সহকারে করতে হয়, বিশেষ করে হলুদের দিকে খেয়াল রাখতে হয় যাতে হলুদ সব এপিঠ ওপিঠে সব পিঠেই রোদ পায়। পাশাপাশি হলুদ সবসময় লাড়াচাড়া, হাত দিয়ে পাও দিয়ে এভাবে লাড়াচাড়া করতে হয়। এখন আমার বড় ভাই পাইকে পাই পাও দিচ্ছে বা পাও দিয়ে নাংলির মতন টেনে যাচ্ছে। এরপরে আমিও আরেক সাইড থেকে শুরু করেছি এভাবে পা দেওয়া। এই যে পাও এমনভাবে দিতে হবে যাতে নরম হলুদ যাতে চেকটি না যায়। পায়ের ভর পেলে সেই নরম হলুদগুলো চেকটে যাবে বা আটা হয়ে যাবে। তাই সাবধানতা অবলম্বন করে আস্তে আস্তে এভাবে পায়ের সাহায্যে নাংলি দিতে হবে এবং এতে রোদ পাবে এবং নিচের ভিজা হলুদগুলো উপরে উঠে আসবে। এতে করে নিচের ভেজা হলুদগুলো রোদে শুকে যাবে এবং হলুদগুলো সমানভাবে রোদ পাবে। এজন্য আমরা পায়ের সাহায্যে নাংলি দিচ্ছি বা এভাবে আমরা পাও দেওয়া বলি যে হলুদে পাও দেওয়া হচ্ছে।
এরপরে আমরা দুই ভাই পাও দেওয়া শেষ করলাম। শেষ করে এখন আমরা চলে যাব আমাদের বাড়ির ছাদে। সেখানে কিছু হলুদ লেড়ে দেওয়া হয়েছে, সেই হলুদগুলোতেও পাও দিতে হবে। আমাদের মাঠে হলুদগুলোতে পাও দেওয়া হয়ে গিয়েছে, আজকের মতো এখানে পাও দেওয়া হয়েছে। এরপরে আমরা ছাদে আসলাম। ছাদে এসে একে একে আমার বড় ভাই পাও দিচ্ছে। পাও দেওয়া শেষ করার পরে আমরা এই হলুদগুলোকে আজকে একটু ঘষাঘষি করব। বিশেষ করে হাতের সাহায্যে ডলাডলি বা ঘষাঘষি করলে হলুদের ফলন ভালো হয় বা হলুদের উপরকার ময়লা এড়ে যায়। এই যে এভাবে আমরা ঘষাঘষি বা ডলাডলি বলে থাকি। হলুদকে এভাবে নাড়াচাড়া করতে হয়, এতে করে হলুদের ফলন ভালো হয়। হলুদের সার্বক্ষণিক যত্ন নিতে হয়, বিশেষ করে দিনে 1 থেকে 2 বার এভাবে ঘষাঘষি করতে হয়, 3-4 বার পাও দিতে হয়। এভাবে প্রতিদিন রোদে শুকাতে হবে। বিশেষ করে হলুদ যতদিন না পরিপূর্ণ শুকনো হবে ততদিন পর্যন্ত এভাবে যত্ন করতে হবে আমাদের। হলুদের কাজে অনেক ধুলাবালু, তাই আমরা দুই ভাই মাস্ক পরিধান করেছি। অনেক রকমের ময়লা থাকে, এজন্য আমরা দুই ভাই আগে কাজের শুরুতেই মাস্ক পরে নিয়েছি, যাতে ধুলাবালু আমাদের নাকের না ঢোকে। এজন্য আমরা মাস্ক পরে সুন্দরভাবে আমাদের কাজ করছি। আমরা দুই ভাই পাইকে পাই এভাবেই কাজ করছি, হলুদ ঘষাঘষি করছি বা ডলাডলি যেটাই বলুন, হলুদের এভাবে আমরা যত্ন নিচ্ছি। অনেক ময়লা বেরোচ্ছে, পাশাপাশি হলুদ এভাবে কাজ করলে হলুদ দ্রুত শুকে যায়। এরপরে আমরা আমাদের হলুদগুলোকে পায়ের সাহায্যে নাংলে দিচ্ছি বা লেড়ে দিচ্ছি, বা আমাদের গ্রামের ভাষায় বলা হয় হলুদে পাও দেওয়া। আমরা সেই কাজটি করে যাচ্ছি। এভাবে আমাদের হলুদ যতদিন না পরিপূর্ণভাবে শুকনো হয় ততদিন এভাবে আমাদের কাজ করতে হবে। সকাল বিকেল দুপুর পর্যন্ত এভাবে রুটিন অনুযায়ী কাজ পরিচালনা করতে হবে। হলুদের যত যত্ন নেওয়া যাবে হলুদের ফলন তত ভালো হবে এবং দ্রুত শুকবে। এভাবে হলুদের আমরা দুই ভাই যত্ন নিচ্ছি। হলুদের অনেক পরিশ্রম এই কাজগুলোতে, তবে আমরা করতে করতে অভ্যস্ত। আমরা দুই ভাই এভাবে আজকের মতন কাজ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এরপরে বাগবাকি কাজ আমরা দুই ভাই এভাবেই করে যাচ্ছি, পাও দেওয়া হচ্ছে।